এক বছরও নির্বাচন না হওয়ায় দেশের সার্বিক পরিস্থিতির অবনতি হচ্ছে, এমন মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য Amir Khosru মাহমুদ চৌধুরী। বলেছেন, দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় না যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে অর্থনীতিও। একদল মুক্তিযুদ্ধ বিক্রি করত, এখন আরেক দল ২৪ বিক্রি করছে। এদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেছেন, মানুষ আনুপাতিক হারে নয়, সরাসরি ভোটেই পছন্দের মানুষ নির্বাচিত করতে চায়।
ইফাদ রসুই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসুই এক্সপার্ট মিক্স মশলা।
দোহার উপজেলায় দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঢাকা জেলা BNP আয়োজিত শোভাযাত্রায় অংশ নেন সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। শোভাযাত্রা পূর্ব সমাবেশে তিনি পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির সমালোচনা করেন। সুষ্ঠু ভোট হলে ডাকসুতে ছাত্রদলের প্যানেল জয়ী হবে বলে আশা প্রকাশ করেন রিজভী।
আনুপাতিক ভোট পদ্ধতিতে ভোট দিবেন না সরাসরি ভোট দিবেন? বলুন, আপনারা কোনটা পছন্দ করেন? সরাসরি ভোট পছন্দ করেন। যারা গোপনে ছদ্মবেশে আপনার অন্য দলে ঢুকে থেকে আবার সুযোগ বুঝে নিজের দলে ফিরে আসেন, এইটা কি মানুষ ভালো বলে?
রাজধানীর একটি হোটেলে জুলাই অভ্যুত্থান শীর্ষক সেমিনারে যোগ দেন BNP র স্থায়ী কমিটির সদস্য Amir Khosru মাহমুদ চৌধুরী। বলেন, আন্দোলনের কৃতিত্ব নিয়ে লড়াই হলে দেশের ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়বে।
তা আমি তো কোনো কৃতিত্ব নেওয়ার দরকার নাই, এটা আমি দায়িত্ব পালন করছি যে এই আন্দোলন আমার কৃতিত্ব আমাকে ভোগ করতে হবে, আমাকে বাংলাদেশ চালাতে হবে, বাংলাদেশ কিভাবে চলবে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। আমার সিদ্ধান্ত না আসলে আমি এটা করব না, আমি সেটা করব না। একটা কালচার, এই কালচার থেকে তো বেরিয়ে আসতে হবে।
গণ আন্দোলনে সরকার পতনের পর যেসব দেশে দ্রুত নির্বাচন হয়নি সেসব দেশ বিভক্তি আর গৃহযুদ্ধ দেখেছে বলেও মন্তব্য করেন Amir Khosru. জানান, নির্বাচনের সময় ঘোষণার পর বিনিয়োগকারীরা পর্যবেক্ষণ করছে। সরকার ও জনগণের মধ্যে সেতু নির্মাণে দ্রুত নির্বাচনের বিকল্প নেই বলেও মনে করেন BNP র এই নেতা।
ইন্টেরিয়াম মানে ইন্টেরিয়াম। এই অবস্থায় কেউ এখানে সিদ্ধান্ত কেন নেবে? যত তাড়াতাড়ি সম্ভব, এক বছর অ্যাকচুয়ালি বেশি সময় হয়ে গেছে। আমাদের অনেক আগে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে দেশটাকে একটা ডেমোক্রেটিক অর্ডারে চলে যাওয়ার কথা ছিল, এবং এই না যাওয়ার কারণে দেশ কিন্তু দিন দিন নিচের দিকে যাচ্ছে।
অন্তর্বর্তী সরকারের মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি আছে বলেও মনে করেন সেমিনারে যোগ দেয়া নেতারা।
সক্ষম মানুষদেরকে সরকারে দেখতে চায়, দেশপ্রেমিক মানুষকে সরকার পরিচালনায় দেখতে চায়।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.